বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের দাপট ধুলোয় মিশিয়ে দিল জিম্বাবুয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে সবেমাত্র ঘরে ফিরেছে টিম ইন্ডিয়া। বিজয় উল্লাসটা এখনও চলছে ভারতে। এর মাঝে জিম্বাবুয়ের মাটিতে বিধ্বস্ত হয়েছে ভারত। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে জিম্বাবুয়ে ভারতকে অল আউট করে দিয়েছে কেবল একশো দুই রানে, যার মধ্য দিয়ে তেরো রানের জয় নিয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল স্বাগতিক জিম্বাবুয়ে। ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচের শুরুতে ব্যাটিং করে তারা সংগ্রহ করেছে একশত পনেরো রান। শুভমান গিলের নেতৃত্বে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নেমেছিল ভারত। একেবারে বিশ্বকাপ স্কোয়াডের কাউকেই এই দলে রাখেনি বিসিসিআই, সেটার প্রভাব পড়েছে ব্যাপকভাবে। জিম্বাবুয়ের বিপক্ষে দাঁড়াতেই পারেনি টিম ইন্ডিয়া। বোলাররা দাপট দেখালেও ব্যাটসম্যানরা ছিল ব্যর্থ। জিম্বাবুয়ের দেওয়া একশত ষোলো রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে একশো দুই রানে অল আউট হয়ে যায় ভারত। শুধুমাত্র শুভমান গিলই একত্রিশ রান করেছিল, বাকি ব্যাটারদের ব্যর্থতায় তেরো রানের পরাজয় বরণ করে নিয়েছে টিম ইন্ডিয়া।